ঢাকার বুকে দাঁড়িয়ে আছে ইতিহাসের এক জীবন্ত সাক্ষী লালবাগ কেল্লা। 350 বছরের বেশি পুরনো এই দুর্গটি তৈরি শুরু হয়েছিল 1678 সালে মুঘল সুবেদার মোহাম্মদ আজম শাহ এর হাতে। কিন্তু নির্মাণ শেষ হয়নি কেন? চলুন জানি। লালবাগ কেল্লা শুধু একটা দুর্গ নয়, এটি এক রহস্যময় ইতিহাসের পাতা। এখানে রয়েছে তিনটি প্রধান স্থাপনা: দরবার হল বা মহল, বিবিপারি মাজার, একটি মসজিদ যা এখনও নামাজে ব্যবহার হয়। বলা হয় সম্রাটের কন্যা বিবিপারি এখানে মারা যাওয়ার পর এই নির্মাণ কাজ থেমে যায়, আর সেই থেকে কেল্লা নাকি অভিশপ্ত। এখানে আপনি দেখতে পাবেন মোঘল আমলের অস্ত্র, পোশাক আর রাজকীয় ব্যবহারযোগ্য সামগ্রী, যেন এক পলকে ফিরে যাওয়া যায় ইতিহাসের পেছনে। লালবাগ কেল্লা অবস্থিত পুরান ঢাকার লালবাগ এলাকায়। ঢাকার কোলাহলের মাঝেও এই জায়গাটা যেন এক টুকরো শান্তি ও অতীতের ছোঁয়া। তাই ঢাকায় এসে লালবাগ কেল্লা না দেখলে ইতিহাসের এক বিশাল অধ্যায় মিস করে ফেলবেন। আপনি কি কখনো গিয়েছেন এখানে? কমেন্টে জানাতে একদমই ভুলবেন না।